নরেন্দ্র মোদীর সাথে হাসিনা সরকারের সম্পর্ক নাকি স্বামী স্ত্রীর মতো। পার্শ্ববর্তী দেশ, আমাদের প্রতিবেশী দেশকে আমরা বলবো, আপনারা আমাদের এখান থেকে পলাতক শত শত খুনের মামলার ওয়ারেন্টভুক্ত আসামি, যার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে বাংলাদেশের আদালত, সেই পলাতক আসামিকে আপনারা প্রশ্রয় দিয়ে ক্ষান্ত হননি, তাকে আপনারা বধূর মতো যত্ন করে রাখছেন। রাখেন, আপনাদেরকে 16-15 বছর যেই সার্ভিস দিয়েছে, গোটা বাংলাদেশটাকে আপনার হাতে তুলে দিয়েছে। তার পররাষ্ট্রমন্ত্রী বলেছিল, ভারতের সাথে বাংলাদেশের তথা নরেন্দ্র মোদীর সাথে হাসিনা সরকারের সম্পর্ক নাকি স্বামী স্ত্রীর মতো। এটা পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেনের বক্তব্য। আর বলেছে, ওই স্বামীর দেশকে স্ত্রীর দেশ যা দিয়েছে তা নাকি কোনোদিন স্বামীর দেশ ভুলতে পারবে না, এবং তারা ভুলতে পারে নাই বলেই এখন তাদেরকে সার্ভিস দিতে হচ্ছে। সার্ভিস দেন, মনে রাখবেন, আপনার কোলে বসে আমার বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে যদি এভাবেই নাক গলাতে থাকে, বাংলার মানুষ আপনার সঙ্গে সৌজন্যতামূলক কোনো কূটনৈতিক সম্পর্ক রাখতে পারবে না। আপনাকে আমার দেশের পররাষ্ট্রনীতির প্রতি শ্রদ্ধা প্রদর্শন করতে হবে, কূটনৈতিক সৌজন্যতা রক্ষা করতে হবে। আর যদি আমার বাংলাদেশকে মনে করেন আপনার ক্রীতদাসীর আমলের মতো আমার বাংলাদেশের স্বাধীন পতাকা এভাবেই আপনারা অগ্নিসংযোগ করবেন, আমার আগরতলার উপ হাই কমিশনে আপনারা এভাবেই আক্রমণের পর আক্রমণ শানিয়ে যাবেন, বাংলার শাহজালালের সন্তানরা নীরব বসে থাকবে না, নীরব বসে থাকবে না। কলকাতায় নির্বাসিত বিতর্কিত ইসলাম বিরোধী চরম বিতর্কিত লেখিকা তসলিমা নাসরিনের প্রতি বাংলার মাটিতে বসে যারা পিরিত দেখাও, মনে রেখো, এদেশের মানুষ সহনশীল, কিন্তু এদেশের মানুষ দুর্বল নয়। তুমি এখনো আগস্ট বিপ্লবের পরে ফ্যাসিবাদ বিরোধী এই বাংলার মাটিতে বসে আগস্ট বিপ্লবের পর এদেশের মুসলমানদের বুকের উপর দাঁড়িয়ে শেখ হাসিনাকে আবার তসলিমা নাসরিনের মতো কুখ্যাত লেখিকাকে আবার তুমি বাংলাদেশের মাটিতে প্রকাশ্যে তুমি এখানে পুনর্বাসন করবার চেষ্টা করবে, এদেশের মানুষ সেটা কোনোদিন বরদাস্ত করবে না। সুশীলগিরি ভালো, তত্ত্বাবধায়ক সরকারের ইন্টারিম বিতর্কিত উপদেষ্টাদেরকে স্পষ্ট ভাষায় পয়গাম দিয়ে দিতে চাই, মাত্রাতিরিক্ত সুশীলগিরি করবেন না, মব জাস্টিসের কথা আমাদেরকে বোঝাবার চেষ্টা করবেন না। আমরা 2013 সাল থেকে 21 সাল পর্যন্ত রাজপথে রক্ত দিয়ে আজ এ পর্যায়ে দাঁড়িয়েছি। আপনাদের কোনো করুণার ভিখারি আমরা নই। যদি আমাদেরকে করুণার পাত্র মনে করে থাকেন, ওপেন চ্যালেঞ্জ ঘোষণা করলাম, আসুন আমাদেরকে মোকাবেলা করে দেখুন। আমাদেরকে মোকাবেলা করাটা এত সহজ হবে না।